নমস্কার সকল শ্রোতা বন্ধুদের। আজকে আমরা অদৃশ্য শক্তিদের ক্ষমতা ও রহস্যের সম্পর্কে জানব। অদৃশ্য শক্তি সবারই আশেপাশেই থাকে, তবে তাদের সহজেই দেখা যায় না। সাধারণ মানুষ তাদের অনুভব করতে পারেন না, তাই তারা বলে এইসব কিছু হয় না, মনের ভুল। আসলে এইসব অদৃশ্য শক্তিরা অতি সূক্ষ্ম রূপে বিচরণ করে, তবে তাদেরকে সবাই দেখতে পায় না। এখন বলবো কাদের সাথে অদৃশ্য শক্তিরা যোগাযোগ করে। যে ব্যক্তির পূর্বজন্মের সৎ সংস্কার নিয়ে জন্ম নিয়েছেন এবং যারা বিভিন্ন ধরনের আধ্যাত্মিক সাধন মার্গে আছেন, তারা এক বিশেষ ধরনের ক্ষমতা অর্জন করে থাকেন। এখন আমি অদৃশ্য শক্তিদের সম্পর্কে কিছু পজিটিভ ও কিছু নেগেটিভ রহস্যের কথা বলবো। আমার পরিচিত এক ব্যক্তি রোড ক্রস করার সময় ঠিক সেই মুহূর্তে দ্রুত গতিতে এক গাড়ি চলে এসেছিল। সেই ব্যক্তির সামনে হঠাৎ তার মনে হলো কে যেন তাকে ধাক্কা মেরে গাড়ির সামনে থেকে সরিয়ে দিল, অথচ কেউ ছিল না। সেখানে ঘটনাটিতে এই অদৃশ্য শক্তি ওই ব্যক্তিটিকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছিলেন। আরেকটি ঘটনার কথা আপনাদের জানাই। একটি মেয়ের বিবাহ ঠিক হয়ে যাওয়ার পর আশীর্বাদের দিনে সম্পর্ক ভেঙে যায়, কিন্তু সেই পরিবারের মধ্যে তাদের সম্পর্ক খুব ভালোই ছিল, যা সম্পর্ক ভেঙে যাওয়ার কথাই না।
পরবর্তীকালে জানা যায় ছেলেটি রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। মেয়েটিকে বিধবা হওয়ার হাত থেকে রক্ষা করেছিলেন অদৃশ্য শক্তি। জীবনে চলার পথে অনেক সময় এই অদৃশ্য শক্তিরা আমাদের সাহায্য করে থাকেন, যা সাধারণ মানুষের বোঝার বাইরে। এখানেই শেষ করলাম।